করে আমি কম্পাস ভৌমিককে নিঃশর্তে মুক্তি দিচ্ছি।
বিহানের সাক্ষীতে আদালতে জয় হল ঋতুজার। বাড়িতে ফিরেই অখিলেশ ঋতুকে ডিভোর্সের কথা জানিয়ে দিল। মুক্তি হাত মেলালো অভিজ্ঞানের সাথে ঋতুর ক্ষতি করার জন্য। হ্যাঁ, এরকমই কিছু ধামাকাদার দৃশ্য হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমাদের আদালতের দৃশ্য দেখানো হয়। সেখানে বিহান জজকে জানায় সে যখন ল্যাবে ঢুকেছিল সেখানে সে জিতকে লুকিয়ে পড়তে দেখে, আর সেখানে কোনো বাইরের লোক ছিল না, যা দেখে তার সন্দেহ হয়। এরপর সে তার কেবিনে যায় সিসিটিভি ফুটেজ চেক করার জন্য, কিন্তু সেদিনকার ক্যামেরাগুলো সব বন্ধ ছিল। এরপর সে সিকিউরিটিকে খোঁজার জন্য বাইরে বের হতেই একজন মাস্ক পরা লোককে দেখতে পায় কেমিক্যাল হাতে ল্যাবের দিকে ঢুকে যাচ্ছে। পরবর্তীতে বিহান ক্লাবের দিকে এগুতে থাকে, আর ঠিক তখন ওই মাস্ক পরা লোকটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর বিহান ল্যাবে ঢুকতেই সেই কাচের জারটা বিস্ফোরণ হয়ে যায় এবং ধোঁয়া ছড়িয়ে বিহান অসুস্থ হয়ে যায়। বিহানের মুখে এসব কথা শুনে আদালতের সকলেই অনেক অবাক হয়ে যায়। এরপর জজ বিহানকে জিজ্ঞেস করে সে ওই মাস্ক পরা লোকের মুখটা দেখতে পেয়েছিল কিনা, কিন্তু বিহান জানায় সে দেখতে পায়নি, শুধু তার কপালে একটা জারুল ছিল সেটা সে দেখেছে। এরপর বিহান জজকে বলে কম্পাস এবং জিৎ কোনোভাবেই এই ঘটনার সাথে জড়িত নয়, এখানে আগে থেকেই কেউ একজন ছিল। পরবর্তীতে বিহানের সাক্ষীর উপর নির্ভর করে কম্পাসকে জজ মুক্তি দেয় এবং বিহানের সাথে এই ঘটনা কে ঘটিয়েছে সেটা পুলিশকে তদন্ত করে বের করতে বলে। এরপর কম্পাস ছুটে এসে বিহানকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং বলে, আপনি সুস্থ হয়ে গেছেন, আপনি এতদিন অসুস্থতার অভিনয় করেছেন শুধুমাত্র আমাকে বাঁচানোর জন্য। এইসব কথা বলতে বলতে কম্পাস বিহানকে বারবার জড়িয়ে ধরছিল, যা দেখে মোনালিসা অনেক ক্ষেপে যায়। এরপর মোনালিসা বিহানের কাছে আসতে চাইলে অভিজ্ঞান আটকে দেয়। তখন মোনালিসা রাগ করে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর অভিজ্ঞান সহ বাকিরা সেখান থেকে চলে গেলে ঋতু বিহানের কাছে আসে এবং বলে, এখন আমাদের আরো অনেক বড় কাজ আছে, অপরাধীদের খুঁজে বের করে শাস্তি দিতে হবে। তখন বিহান বলে, হ্যাঁ করব, এবার শিয়ানে শিয়ানে লড়াই হবে। পরের সিনে আমরা চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই। বিহান বাড়িতে ফিরেই অখিলেশের সাথে খারাপ আচরণ শুরু করে এবং তাকে বলে, তোমাকে বাবা বলতেও আমার লজ্জা করছে, তুমি যা যা করেছো আমি সবকিছুই শুনেছি, শুধু তুমি আমার বাবা বলে কিছু বলতে পারিনি। এইসব কথা বলে বিহান সেখান থেকে সরে যায়। তখন অখিলেশ ঋতুকে বলে, তুমি আমার ছেলেকে আমার বিরুদ্ধে উস্কানি দিচ্ছ, এর ফল খুব খারাপ হবে, আর কিছুতেই আমি তোমার সাথে থাকবো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে মুক্তিকে বিয়ে করব। এই কথা শুনে তো সকলে অনেক অবাক হয়ে যায় এবং মুক্তি খুশি হয়। পরবর্তীতে বিহান আবারও তার বাবার মুখোমুখি হয় এবং বলে, তুমি আমার মাকে ডিভোর্স দিয়ে ওই মুক্তি মাসিকে বিয়ে করবে। তখন অখিলেশ তার ছেলেকে বোঝানোর চেষ্টা করে সে ঋতুর সাথে সুখী নয়, মুক্তি তার জীবনে এলে সবকিছু বদলে যাবে। এরপর বিহান মুক্তিকে বলে, এজন্যই মনে হয় মা তোমাকে বেআইন বলেছিল। পরের সিনে অখিলেশ ঋতুকে বলে, খুব তাড়াতাড়ি আমি তোমাকে ডিভোর্স দেব, আশা করি পেপারসে সই করতে তোমার কোনো আপত্তি থাকবে না।
ঋতু বলে, না, কোনো সমস্যা নেই, কিন্তু এটা ভেবো না যে ডিভোর্স হয়ে গেলে এই বাড়ি থেকে আমি চলে যাব। এই বাড়ি আমার শ্বশুরমশাই আমার নামে লিখে দিয়েছিল, তাই আমি এখান থেকে কোথাও যাব না। মুক্তির হয়তো কিছু নেই, তাই হয়তো সে তোমার সব কিছুতেই হাত বাড়িয়েছে, কিন্তু আমার সব কিছুই আছে। পরের সিনে আমরা অভিজ্ঞানের বাড়িতে মুক্তিকে দেখতে পাই। সেখানে মুক্তি ও অভিজ্ঞান ঋতুকে চৌধুরী বাড়ি থেকে সরানোর পরিকল্পনা করছিল। এই কথা শুনে অভিজ্ঞান বলে, যা করার খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ রক্ত বলে কথা। অন্যদিকে আমরা বিহানকে দেখতে পাই, সে অখিলেশের বলা কথাগুলো মনে করে কষ্ট পাচ্ছিল। এরপর সে আনহেলদি খাবার খাওয়ার চেষ্টা করে। ঠিক তখন কম্পাস সেখানে চলে আসে এবং তার খাবারগুলো কেড়ে নিয়ে তার হাতে স্যুপ ধরিয়ে দেয়। পরবর্তীতে তারা দুজনেই ঝগড়া করতে থাকে খাবার খাওয়া নিয়ে। এরপর সিন ঘুরিয়ে আমাদের আবার অভিজ্ঞানের বাড়িতে দেখানো হয়। সেখানে অভিজ্ঞান মুক্তিকে বলে, আজ হয়তো অখিলেশ আপনার হয়ে কথা বলছে, কিন্তু ওর মন গলতে কতক্ষণ? একদিন হয়তো দেখা গেল সে তার পরিবারের সাথে মিশে গিয়ে ভালো হয়ে গেছে, তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এই কথা শুনে মুক্তি রেগে যায় এবং বলে, এটা কিছুতেই হবে না। তখন অভিজ্ঞান মুক্তিকে বলে, যা করার তাড়াতাড়ি করতে হবে, ঋতুজার এমন হাল করতে হবে যাতে সে বিছানা থেকে উঠতে না পারে। এরপর মুক্তি অভিজ্ঞানকে বলে, সে ঋতুর এমন অবস্থা করবে যাতে ঋতু কথাও বলতে না পারে, বিছানা থেকে উঠতেও না পারে। শেষ দিনে আমরা আবারও কম্পাস আর বিহানকে ঝগড়া করতে দেখতে পাই। বিহান স্যুপ খেতে না চাইলে কম্পাস বলে, মা আমাকে দায়িত্ব দিয়েছে আপনার খেয়াল রাখার, তাই আমি তার সব কথা অক্ষরে অক্ষরে পালন করব। আপনি যদি খেতে না চান আপনার নাক টিপে ধরে মুখে ঢেলে দেব। এই কথা শুনে বিহান কম্পাসের দিকে তাকিয়ে থাকে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।